Hello welcome back শ্রোতা বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে আরও একবার যুক্ত হয়ে গেলাম Bangladesh versus Sri Lanka second test match. আজকে প্রথম দিন অলরেডি শেষ হয়ে গেল এবং সেকেন্ড টেস্ট ম্যাচে বাংলাদেশ কীরকম পারফরমেন্স করেছে সেটাই হচ্ছে বড় কথা, তাই না? তো বাংলাদেশ কিন্তু সেকেন্ড টেস্ট ম্যাচে খুব একটা যে ঘুরে দাঁড়িয়েছে সেটা আমি বলবো না শ্রোতা বন্ধুরা। প্রথম টেস্ট ম্যাচ বাংলাদেশ টিম যেভাবে খেললো, দাপুটের সাথে খেললো, সেকেন্ড টেস্ট ম্যাচ কিন্তু বাংলাদেশ টিম সেরকম দাপুটের সাথে খেলতে পারেনি। বাংলাদেশ মাত্র দুইশো বিশ করেছে, আটটা উইকেট অলরেডি বাংলাদেশের আজকে খেল খতম। অর্থাৎ আমরা প্রথম টেস্ট ম্যাচে বাংলাদেশের যেরকম প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচ দেখেছি, আজকের ম্যাচটাতে বা আজকের এই টেস্ট ম্যাচটাতে বাংলাদেশের কিন্তু কোনো প্রকার প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচ আমরা কিন্তু উপভোগ করতে পারলাম না। সো এই টেস্ট ম্যাচে বাংলাদেশের রেজাল্ট কি হবে এটা বলা বড় মুশকিল, কারণ যেহেতু পিচটার কন্ডিশনটা ভিন্ন। কারণ আপনার প্রথম টেস্ট ম্যাচ আর সেকেন্ড টেস্ট ম্যাচের যেই পিচে বা যেই গ্রাউন্ডে খেলা হচ্ছে সেটার কন্ডিশনটা একটু ভিন্ন হয়ে গেছে। কারণটা কি সেগুলো সব কিছুই আপনাদেরকে জানাবো এবং সেই সাথে আজকের ম্যাচটার পূর্ণাঙ্গ ডিটেলসটা ইনশাল্লাহ আপনাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করবো। শুরুতেই একটু আপনাদেরকে বলে দিই শ্রোতা বন্ধুরা, যারা যারা নতুন যুক্ত আছেন সবাই একটি একটি করে লাইক করে দিবেন এবং পাশাপাশি সাবস্ক্রাইবটা করে না থাকলে সাবস্ক্রাইবটা করে দিবেন, যাতে করে আমাদের সাথে আর অনেকেই যুক্ত হতে পারে এবং তারাও যেন আমাদের এখান থেকে আপডেটগুলো নিতে পারে। সো প্লিজ কোনো প্রকার দ্বিধাবোধ করবেন না, সবাই সবাই একটি করে লাইক করে দিবেন এবং পাশাপাশি সাবস্ক্রাইবটা করে না থাকলে সাবস্ক্রাইব বাটনটা তো হিট করে দিবেন। তো কি হলো আজকে বাংলাদেশ টিম কেন এত বাজে পারফরমেন্স করলো? বাংলাদেশ টিমের এই পারফরমেন্স তো করার কথা ছিল না। তাহলে বাংলাদেশের আজকে হলোটা কি যে বাংলাদেশ টিম আজকে কি বলবো আপনাদেরকে, যে যেটা পারফরমেন্স আমরা আশা করেছিলাম সেই পারফরমেন্সটা আসলে কেন হচ্ছে না? শ্রোতা বন্ধু বন্ধুরা, আমরা যদি আপনাদেরকে জানাই এই ম্যাচের বাংলাদেশের মানে খারাপ করার মূল কারণ হচ্ছে ব্যাটিং ব্যর্থতা। যেখানে আমরা দেখেছিলাম প্রথম টেস্ট ম্যাচে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ কিন্তু দুর্দান্ত ছিল এবং সেখানে ব্যাটসম্যানেরা দুর্দান্ত পারফরমেন্স করেছিল বিধায় বাংলাদেশ কিন্তু প্রথম টেস্ট ম্যাচের প্রথম ইনিংসে চারশো প্লাস স্কোর করতে সক্ষম হয়েছিল। কিন্তু এই টেস্ট ম্যাচে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ব্যাটিং লাইন আপ একেবারেই বলা যেতে পারে মন্থর গতিতে এগিয়ে গেছে শ্রোতা বন্ধুরা। এবং গত টেস্ট ম্যাচে আমরা দেখেছিলাম যে বাংলাদেশের মিডিল অর্ডার লিটন কুমার দাস এবং হচ্ছে নাজমুল শান্ত এবং মুশফিকুর রহিম এরা ভালো করেছিলেন, যার কারণে বাংলাদেশ এদের পারফরমেন্সের কারণেই শেষ পর্যন্ত বাংলাদেশ দুই ইনিংসেই অনেক ভালো ব্যাটিং করেছে। বিগত সময়ে আমরা এরকম ভালো ব্যাটিং বাংলাদেশের কাছ থেকে খুব কমই পেয়েছি, ঠিক আছে না? তো সেই দিক থেকে বাংলাদেশ অনেক ভালো ব্যাটিং করেছে, এটা আমরা বলতেই পারি। কিন্তু দুঃখজনকটা হচ্ছে বা খারাপ বিষয়টা হচ্ছে এটাই যে আমাদের যেই প্লেয়াররা ওই ম্যাচে রান করলো ওই প্লেয়াররা এই ম্যাচে টিকতে পারে নাই। যদি আমরা স্কোর কার্ডটা জানাই, ওপেনিংয়ে সদমান ভালোই করেছে, কিন্তু এনামুল হক বিজয়, যাকে নিয়ে আমাদের এত আশা ভরসা যে এনামুল হক বিজয় টেস্ট ক্রিকেটে ভালো কিছু করে দেখাবেন, ঘরোয়া ক্রিকেটে তিনি ভালো করেছেন, টেস্ট ক্রিকেটে তিনি ভালো কিছু করবেন, কিন্তু না, এনামুল হক বিজয় কি করতেছেন শ্রোতা বন্ধুরা? এনামুল হক বিজয় এই ম্যাচের ওই ম্যাচের দুইটা ইনিংসেও কিন্তু আপনার ডাক মেরেছে বা দশের বেশি রান করতে পারেনি। এই ম্যাচের প্রথম ইনিংসেও তিনি কিন্তু দশ বল খেলে কোনো প্রকার রানেই নিতে পারেনি, ডাক মেরেছেন। তো ওপেনিংয়ে যদি আপনার ভালো না হয়, ভালো ভিত না হয়, বারবার তো আপনি মিডল অর্ডার দিয়ে আপনি টিকে থাকতে পারবেন না। এনামুল হক বিজয় আবারও ব্যর্থতার পরিচয় দিয়েছেন শ্রোতা বন্ধুরা। সো এটা আসলে কেন হচ্ছে আমি বুঝি না, যে ঘরোয়া ক্রিকেটে আপনার ভালো পারফরমেন্স করতেছে, ন্যাশনাল টিমে গেলে আপনার পারফরমেন্স নাই, এর এটা কেন হবে? এটা তো হওয়ার কোনো কথাই আসে না বা প্রশ্নই আসে না। এটা হওয়ার একমাত্র কারণ হতে পারে শ্রোতা বন্ধুরা, এখানে হচ্ছে আমাদের যে ঘরোয়া ক্রিকেট, সেই ঘরোয়া ক্রিকেটের মানে মান ভালো নয়, ঠিক আছে, যার কারণে এই অবস্থা। এরপর আমরা দেখতে পাচ্ছি, এরপর মমিনুল হক উনচল্লিশ বল থেকে একুশ, নাজমুল হোসেন শান্ত দলীয় অধিনায়ক, গত ম্যাচে দুই ইনিংসে দুইটা শতক মারা অধিনায়ক, ওই আবারও কিন্তু ফলো আপ করতেছেন একত্রিশ বল থেকে আট। দেখেন আপনাকে কিন্তু ধারাবাহিক হতে হবে। নাজমুল হোসেন শান্ত আপনি অনেকদিন ধরে বাংলাদেশ টিমে খেলতেছেন এবং আপনাকে শেষ পর্যন্ত সিনিয়র ক্রিকেটার হিসাবে আপনাকে কি কি দেওয়া হয়েছে, অধিনায়কত্বের দায়িত্ব দেওয়া হয়েছে। তো আপনাকে তো অবশ্যই ধারাবাহিক হতে হবে। আপনি একটা ম্যাচে ভালো করবেন, বাকি আরও বিশটা ম্যাচে আপনি গোল্ডেন ডাক মেরে যাবেন, কোনো পারফরমেন্স নাই, এইভাবে আসলে ক্রিকেট হয় না, ঠিক আছে। এনামুল নাজমুল হোসেন শান্ত একত্রিশ বল থেকে আট, মুশফিকুর রহিম পঁচাত্তর বল থেকে পঁয়ত্রিশ, লিটন কুমার দাস ছাপ্পান্ন বল থেকে চৌত্রিশ, মেহেদি হাসান মিরাজ বিয়াল্লিশ বল থেকে একত্রিশ, নাইম হাসান একান্ন বল থেকে পঁচিশ, তাইজুল ইসলাম চব্বিশ বল থেকে নয় এবং ইবাদত হোসেন পাঁচ বল থেকে পাঁচ রান করে not out রয়েছেন। বাংলাদেশ সর্বসাকুল্যে দুইশো বিশ আট উইকেট বিনিময় করতে সক্ষম হয়েছে। একাত্তর ওভার মোকাবেলা করে হাতে আছে আর মাত্র দুইটা উইকেট। যদি আমরা একটু বোলিং কার্ডটা বলে দিই শ্রোতা বন্ধুরা, শ্রীলঙ্কা টিমের আশিতা ফার্নান্ডো চোদ্দ ওভার বল করে তেতাল্লিশ রান দিয়ে দুইটা উইকেট, ভিবিশা ফার্নান্ডো ষোলো ওভার বল করে পঁয়ত্রিশ রান দিয়ে দুইটা উইকেট, তেহুরু রত্নে ষোলো ওভার বল করে তেষট্টি রান দিয়ে একটা উইকেট, এরপর আছে পিথেপ জয়সরি এগারো ওভার বল করে ছত্রিশ রান দিয়ে কোনো প্রকার উইকেট নেয়, ধনঞ্জয় দি সিলভা পাঁচ ওভার বল করে পনেরো রান দিয়ে একটা উইকেট, সুনীল সুনীল তিনি নয় ওভার বল করে বাইশ রান দিয়ে দুইটা উইকেট, ঠিক আছে, দুর্দান্ত করেছেন বলা যেতে পারে। প্রথম ম্যাচে যেরকম বাজে বোলিং করেছে শ্রীলঙ্কা টিম, সেখান থেকে তারা কিন্তু বেরিয়ে এসেছে এবং আজকে তারা যে পারফরমেন্স করেছে বা যেভাবে তারা খেলেছে সেই অনুপাতে বলা যায় যে তাদের দিক থেকে তারা একেবারে চমৎকার একটা পারফরমেন্স দেওয়ার চেষ্টা করেছে শ্রোতা বন্ধুরা। এটাই আমি বলবো যে তাদের দিক থেকে তারা একটা দুর্দান্ত পারফরমেন্স বাংলাদেশ টিমের বিপক্ষে দেওয়ার চেষ্টা করেছে এবং তারা সেটাতে সফলও হয়েছে শ্রোতা বন্ধুরা।
এরপর আমরা দেখতে পাচ্ছি শ্রোতা বন্ধুরা, বাংলাদেশের আজকে যদি আমরা পূর্ণাঙ্গভাবে আবারও বলি, বাংলাদেশের আজকের বেস্ট অফ ইলেভেনের সেকেন্ড টেস্ট ম্যাচে বাংলাদেশ আজকেও টসে জয়লাভ করে। প্রথম টেস্ট ম্যাচের মতো বাংলাদেশ টিম আবারও কী করে, প্রথমেই ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। বাংলাদেশ মনে করছে যে প্রথম টেস্ট ম্যাচের মতো এখানে যদি আমরা তিনশো চারশো রান করতে পারি তাহলে হয়তো বা একটা রেজাল্ট আমরা নিয়ে আসতে পারবো, কিন্তু সেটা তারা করতে পারে নাই। আজকের বেস্ট অফ ইলেভেনে ছিল সাদমান, এনামুল হক বিজয়, নাজমুল হোসেন শান্ত, মমিনুল হক, লিটন কুমার দাস, মুশফিকুর রহিম, মেহেদি হাসান মিরাজ, হাসান নাইম হাসান, তাইজুল ইসলাম, নাহিদ রানা এবং ইবাদত। অর্থাৎ বাংলাদেশ বেস্ট অফ ইলেভেনে কোনোরকম চেঞ্জ করেনি, নাহিদ রানাকে আবারও কিন্তু বেস্ট অফ ইলেভেনে রাখা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি শ্রোতা বন্ধুরা, বাংলাদেশ টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। আজকের দিনটা ছিল বৃষ্টি বিঘ্নিত একটা ম্যাচ, অর্থাৎ বেশ বেশ এক একবারই বলতে হবে দিনের শুরুতেই কিন্তু আসলে বৃষ্টি হানা দেয়, যার কারণে কিন্তু আমরা দেখি যে বৃষ্টির কারণে কিন্তু ম্যাচ কিন্তু প্রায় অনেকক্ষণ থেমে গিয়েছিল। এরপর বৃষ্টির পর আবারও খেলা শুরু হয় এবং আবারও কিন্তু ম্যাচ কিন্তু মাঠে গড়ায় শ্রোতা বন্ধুরা। এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি শ্রোতা বন্ধুরা, বাংলাদেশ টিম খুব একটা ভালো ব্যাটিং করতে পারেনি। শুরুতে বাংলাদেশ ভালো করেছিল, সদমান চেষ্টা করেছে, তবে ওপেনিং প্লেয়ারটা খুব বেশি সময় বাংলাদেশের মাঠে টিকে থাকতে পারেনি। সদমান ইসলাম তিরানব্বই বল থেকে ছেচল্লিশ, ইনামুল হক বিজয় দশ বল থেকে শূন্য, মমিনুল হক উনচল্লিশ বল থেকে একুশ, নাজমুল হোসেন শান্ত একত্রিশ বল থেকে আট। এরপর মিডিল অর্ডার মুশফিকুর রহিম এবং লিটন কুমার দাস চেষ্টা করেছিলেন। এরপর মেহেদী হাসান মিরাজ তিনিও কিন্তু চেষ্টা করেছেন। তাদের তিনজনেই তিরিশ প্লাস আপ করতে সক্ষম হয়েছেন। মুশফিকুর রহিম পঁচাত্তর বল থেকে পঁয়ত্রিশ, লিটন কুমার দাস ছাপ্পান্ন বল থেকে চৌত্রিশ, মেহেদী হাসান মিরাজ বত্রিশ বল থেকে একত্রিশ এবং নাইম হাসান তিনিও চেষ্টা করেছেন একান্ন বল থেকে পঁচিশ। এই চারজনের চেষ্টার ফলে বাংলাদেশ কিন্তু দুইশো পেরাতে পেরেছে, অর্থাৎ দুইশো প্লাস স্কোর করতে পেরেছে। না হলে হয়তো বা বাংলাদেশ আজকে আমরা দুইশো রানও করতে পারতো না, এরকমটাই বলতে হতো আপনাদেরকে যে বাংলাদেশ টিম দুইশো প্লাস স্কোরও করতে পারেনি। তাইজুল এবং ইবাদত শেষ পর্যন্ত থেকে খেলাটা শেষ করেছেন। বাংলাদেশের সর্বসাকুল্যে দুইশত বিশ, হাতে আছে আর মাত্র দুইটা উইকেট। তো খেলার যা পজিশন বা খেলার যা অবস্থা শ্রোতা বন্ধুরা, সেখান থেকেই যদি আমি বলি যে এই ম্যাচ আসলে কোন দিকে যাচ্ছে এবং এই ম্যাচের রেজাল্ট কি হতে পারে। প্রথম টেস্ট ম্যাচ তো দাপুটের সাথে আমরা খেললাম, সেখানে আমরা প্রায় জয় জিতেই যাচ্ছিলাম, জিততে জিততে আমরা হেরে গেছি বলা যায় প্রথম টেস্ট ম্যাচ। তো এই টেস্ট ম্যাচ কি আমরা আসলে আদৌ কি কিছু করতে পারবো? চলুন আমরা একটু বিশ্লেষণ করে দেখি। শ্রোতা বন্ধুরা, এই টেস্ট ম্যাচে বাংলাদেশের এখনও পাওয়ার কিছু রয়েছে, অর্থাৎ বাংলাদেশ চাইলে এখনও ভালো পারফরমেন্স করতে পারবে। কিভাবে সেটা? সেটার কারণ হচ্ছে যে আপনার এই পিচটা, এই পিচটাই হচ্ছে যে আপনার মানে আবহাওয়াটা একটু ডাউন, ঠিক আছে? এবং যতটুকু শোনা যাচ্ছে আগামী চার দিন যে খেলা হবে সেই চার দিনও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো সেই অনুপাতে বলা যায় যে এখানে বলাররা একটা এক্সট্রা সুবিধা পাচ্ছে। প্রথম টেস্ট ম্যাচের মতো এই টেস্ট ম্যাচে উইকেটটা ফ্ল্যাট থাকবে না, তো সেই অনুপাতে বলা যায় যে বলাররা এখানে একটা এক্সট্রা সুবিধা পাবে যদি বলাররা এখানে ভালো পারফরমেন্স এখন করতে পারে, ঠিক আছে? তো শ্রীলঙ্কান বলাররা যেহেতু ভালো পারফরমেন্স করতে পারতেছে, নিশ্চয়ই বাংলাদেশের বলাররাও ভালো পারফরমেন্স করতে পারবে।
নাহিদ রানাকে এখন জেগে উঠতে হবে। নাহিদ রানা প্রথম টেস্ট ম্যাচ কিছুই করতে পারেনি, তাকে ভালো বোলিং করতে হবে, সেকেন্ড টেস্ট ম্যাচে তাকে জেগে উঠতে হবে। তো বাংলাদেশের বলাররা যদি এখানে ভালো পারফরমেন্স করতে পারে, আমার যতটুকু ধারণা বাংলাদেশ টিম এই টেস্ট ম্যাচে অন্তত পক্ষে ফাইট করতে পারবে। তবে হ্যাঁ, আপনি যদি বলেন যে এই টেস্ট ম্যাচ আপনি কি জিততে পারবেন, আমি মনে করি যে বাংলাদেশ জেতার সম্ভাবনা অনেকখানি কম। কারণ এখন ধরেন বড় জোড়া দুইটা উইকেট আছে, দুইটা উইকেটে আমরা কত করতে পারবো শ্রোতা বন্ধুরা? দুইটা উইকেটে ধরেন আর আপনার তিরিশ রান যোগ করলাম, তো দুশো পঞ্চাশ করে আপনি প্রথম টেস্ট প্রথম ইনিংসে দুইশো পঞ্চাশ করে আপনি টেস্ট ম্যাচ জিততে পারেন না, খুব কঠিন। এই স্কোরটা দিয়ে আপনি ফাইটিং করতে পারেন যদি আপনি সেকেন্ড তাদেরকে আবার অল্প রানে আপনি ফাইট ব্যাক করতে পারেন, আপনার বোলাররা যদি ফাইট ব্যাক করতে পারে, তাহলে আপনি কি করতে পারেন, আপনি হচ্ছে যে আপনার ভালো রেজাল্ট করতে পারেন বা ফাইট ব্যাক করতে পারেন। কিন্তু আপনি নিশ্চিতভাবে চিন্তিত মুক্তভাবে থাকতে পারবেন না যে আপনি টেস্ট ম্যাচ জিতবেন বা ড্র করবেন। সেটা করার জন্য বাংলাদেশকে নিম্নতম হলেও চারশোর কাছাকাছি স্কোর করতে হতো, যেটা বাংলাদেশ টিম করতে পারেনি। তো আপনাদের কি মনে হচ্ছে শ্রোতা বন্ধুরা, বাংলাদেশের এই টেস্ট ম্যাচ কোন দিকে যাচ্ছে এবং শেষ পর্যন্ত বাংলাদেশ টিম কি প্রথম টেস্ট ম্যাচের মতো এই টেস্ট ম্যাচটা কি আসলে আগলায় রাখতে পারবে? এবং প্রথম টেস্ট ম্যাচ তো আমরা ড্র করছি, এই টেস্ট ম্যাচে কি বাংলাদেশ টিম ড্র করতে পারবে? কমেন্টস বক্সে জানাই দিবেন। যারা এখন লাইকগুলো করতেছেন না প্লিজ লাইকগুলো করে দিবেন শ্রোতা বন্ধুরা। এখন যারা চুপ করে বসে আছেন সবাই লাইকগুলো করে দিবেন, পাশাপাশি সাবস্ক্রাইবটা করে রাখলে সাবস্ক্রাইবটা করে দিবেন, কারণ এই টেস্ট ম্যাচ বাংলাদেশ জিতলেই কিন্তু সিরিজ জিতে ফেলবে, ঠিক আছে? সো খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, এটি শুধু সিরিজ জেতা নয় শ্রোতা বন্ধুরা। আপনারা সবাই জানেন যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য একটা গুরুত্বপূর্ণ ম্যাচ। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচ বাংলাদেশ এবং শ্রীলঙ্কায় খেলেছে, সেখানে ড্র করার কারণে বাংলাদেশ টেবিল টপার এবং সেখানে বাংলাদেশ চার পয়েন্ট নিয়ে আছে। এবং এই টেস্ট ম্যাচটা যদি জিতে তাহলে কিন্তু শ্রীলঙ্কার মাটিতে আমরা টেস্ট ম্যাচ সিরিজ জিতবো। কতদিন আমরা টেস্ট ম্যাচে সিরিজ জিতি না, সেখানে আমরা টেস্ট সিরিজ জেতার সৌভাগ্য অর্জন করবো শ্রোতা বন্ধুরা। প্লাস প্লাস হচ্ছে আপনার কিন্তু আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির পয়েন্টস তালিকায় বারো পয়েন্ট যুক্ত হবে যদি আমরা জিততে পারি, আর যদি ড্র করতে পারি তারপরও আমাদের চার পয়েন্ট যুক্ত হবে। তো খুবই গুরুত্বপূর্ণ একটা টেস্ট ম্যাচ বলা যেতে পারে। শেষ পর্যন্ত বাংলাদেশে কি হবে সেটা সময় বলে দিবে। শ্রোতা বন্ধুরা আপনারা কমেন্টস করতে পারেন এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কমেন্টস বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে শ্রোতা বন্ধুরা, সেই লিঙ্কে ক্লিক করে আমাদের নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সো আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টস বক্সে আমাদের একটু জানাই দিবেন যে আপনাদের এই টেস্ট ম্যাচ সম্পর্কে আপনাদের কি মনে হয় যে টেস্ট ম্যাচটা আসলে কোন দিকে আগাচ্ছে। Bangladesh versus Sri Lanka second test match আজকে প্রথম দিন অলরেডি শেষ হয়ে গেল এবং সেকেন্ড টেস্ট ম্যাচে বাংলাদেশ কীরকম পারফরমেন্স করেছে সেটাই হচ্ছে বড় কথা, তাই না? তো বাংলাদেশ কিন্তু সেকেন্ড টেস্ট ম্যাচে খুব একটা যে ঘুরে দাঁড়িয়েছে সেটা আমি বলবো না শ্রোতা বন্ধুরা। প্রথম টেস্ট ম্যাচ বাংলাদেশ টিম যেভাবে খেললো, দাপুটের সাথে খেললো, সেকেন্ড টেস্ট ম্যাচ কিন্তু বাংলাদেশ টিম সেরকম দাপুটের সাথে খেলতে পারেনি। বাংলাদেশ মাত্র দুইশো বিশ করেছে, আটটা উইকেট অলরেডি বাংলাদেশের আজকে খেল খতম। অর্থাৎ আমরা প্রথম টেস্ট ম্যাচে বাংলাদেশের যেরকম প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচ দেখেছি, আজকের ম্যাচটাতে বা আজকের এই টেস্ট ম্যাচটাতে বাংলাদেশের কিন্তু কোনো প্রকার প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচ আমরা কিন্তু উপভোগ করতে পারলাম না। সো এই টেস্ট ম্যাচে বাংলাদেশের রেজাল্ট কি হবে এটা বলা বড় মুশকিল, কারণ যেহেতু পিচটার কন্ডিশনটা ভিন্ন। কারণ আপনার প্রথম টেস্ট ম্যাচ আর সেকেন্ড টেস্ট ম্যাচের যেই পিচে বা যেই গ্রাউন্ডে খেলা হচ্ছে সেটার কন্ডিশনটা একটু ভিন্ন হয়ে গেছে। কারণটা কি সেগুলো সব কিছুই আপনাদেরকে জানাবো এবং সেই সাথে আজকের ম্যাচটার পূর্ণাঙ্গ ডিটেলসটা ইনশাল্লাহ আপনাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করবো। শুরুতেই একটু আপনাদেরকে বলে দিই শ্রোতা বন্ধুরা, যারা যারা নতুন যুক্ত আছেন সবাই একটি একটি করে লাইক করে দিবেন এবং পাশাপাশি সাবস্ক্রাইবটা করে না থাকলে সাবস্ক্রাইবটা করে দিবেন, যাতে করে আমাদের সাথে আর অনেকেই যুক্ত হতে পারে এবং তারাও যেন আমাদের এখান থেকে আপডেটগুলো নিতে পারে। সো প্লিজ কোনো প্রকার দ্বিধাবোধ করবেন না, সবাই সবাই একটি করে লাইক করে দিবেন এবং পাশাপাশি সাবস্ক্রাইবটা করে না থাকলে সাবস্ক্রাইব বাটনটা তো হিট করে দিবেন। তো কি হলো আজকে বাংলাদেশ টিম কেন এত বাজে পারফরমেন্স করলো? বাংলাদেশ টিমের এই পারফরমেন্স তো করার কথা ছিল না। তাহলে বাংলাদেশের আজকে হলোটা কি যে বাংলাদেশ টিম আজকে কি বলবো আপনাদেরকে, যে যেটা পারফরমেন্স আমরা আশা করেছিলাম সেই পারফরমেন্সটা আসলে কেন হচ্ছে না? শ্রোতা বন্ধু বন্ধুরা, আমরা যদি আপনাদেরকে জানাই, এই ম্যাচের বাংলাদেশের মানে খারাপ করার মূল কারণ হচ্ছে ব্যাটিং ব্যর্থতা। যেখানে আমরা দেখেছিলাম প্রথম টেস্ট ম্যাচে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ কিন্তু দুর্দান্ত ছিল এবং সেখানে ব্যাটসম্যানেরা দুর্দান্ত পারফরমেন্স করেছিল বিধায় বাংলাদেশ কিন্তু প্রথম টেস্ট ম্যাচের প্রথম ইনিংসে চারশো প্লাস স্কোর করতে সক্ষম হয়েছিল। কিন্তু এই টেস্ট ম্যাচে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ব্যাটিং লাইন আপ একেবারেই বলা যেতে পারে মন্থর গতিতে এগিয়ে গেছে শ্রোতা বন্ধুরা। এবং গত টেস্ট ম্যাচে আমরা দেখেছিলাম যে বাংলাদেশের মিডল অর্ডার লিটন কুমার দাস এবং সে নাজমুল শান্ত এবং মুশফিকুর রহিম এরা ভালো করেছিলেন, যার কারণে বাংলাদেশ এদের পারফরমেন্সের কারণেই শেষ পর্যন্ত বাংলাদেশ দুই ইনিংসেই অনেক ভালো ব্যাটিং করেছে। বিগত সময়ে আমরা এরকম ভালো ব্যাটিং বাংলাদেশের কাছ থেকে খুব কমই পেয়েছি, ঠিক আছে না? তো সেই দিক থেকে বাংলাদেশ অনেক ভালো ব্যাটিং করেছে, এটা আমরা বলতেই পারি। কিন্তু দুঃখজনকটা হচ্ছে বা খারাপ বিষয়টা হচ্ছে এটাই যে আমাদের যেই প্লেয়াররা ওই ম্যাচে রান করলো ওই প্লেয়াররা এই ম্যাচে টিকতে পারে নাই। যদি আমরা স্কোর কার্ডটা জানাই, ওপেনিংয়ে সদমান ভালোই করেছে, কিন্তু এনামুল হক বিজয়, যাকে নিয়ে আমাদের এত আশা ভরসা যে এনামুল হক বিজয় টেস্ট ক্রিকেটে ভালো কিছু করে দেখাবেন, ঘরোয়া ক্রিকেটে তিনি ভালো করেছেন, টেস্ট ক্রিকেটে তিনি ভালো কিছু করবেন, কিন্তু না, এনামুল হক বিজয় কি করতেছেন শ্রোতা বন্ধুরা? এনামুল হক বিজয় এই ম্যাচের ওই ম্যাচের দুইটা ইনিংসেও কিন্তু আপনার ডাক মেরেছে বা দশের বেশি রান করতে পারেনি। এই ম্যাচের প্রথম ইনিংসেও তিনি কিন্তু দশ বল খেলে কোনো প্রকার রানই নিতে পারেনি, ডাক মেরেছেন। তো ওপেনিংয়ে যদি আপনার ভালো না হয়, ভালো ভিত না হয়, বারবার তো আপনি মিডিল অর্ডার দিয়ে আপনি টিকে থাকতে পারবেন না। এনামুল হক বিজয় আবারও ব্যর্থতার পরিচয় দিয়েছেন শ্রোতা বন্ধুরা। সো এটা আসলে কেন হচ্ছে আমি বুঝি না, যে ঘরোয়া ক্রিকেটে আপনার ভালো পারফরমেন্স করতেছে, ন্যাশনাল টিমে গেলে আপনার পারফরমেন্স নাই, এর এটা কেন হবে? এটা তো হওয়ার কোনো কথাই আসে না বা প্রশ্নই আসে না। এটা হওয়ার একমাত্র কারণ হতে পারে শ্রোতা বন্ধুরা, এখানে হচ্ছে আমাদের যে ঘরোয়া ক্রিকেট, সেই ঘরোয়া ক্রিকেটের মানে মান ভালো নয়, ঠিক আছে, যার কারণে এই অবস্থা। এরপর আমরা দেখতে পাচ্ছি, এরপর মমিনুল হক উনচল্লিশ বল থেকে একুশ, নাজমুল হোসেন শান্ত দলীয় অধিনায়ক, গত ম্যাচে দুই ইনিংসে দুইটা শতক মারা অধিনায়ক, ওই আবারও কিন্তু ফলো আপ করতেছেন একত্রিশ বল থেকে আট। দেখেন আপনাকে কিন্তু ধারাবাহিক হতে হবে। নাজমুল হোসেন শান্ত আপনি অনেকদিন ধরে বাংলাদেশ টিমে খেলতেছেন এবং আপনাকে শেষ পর্যন্ত সিনিয়র ক্রিকেটার হিসাবে আপনাকে কি কি দেওয়া হয়েছে, অধিনায়কত্বের দায়িত্ব দেওয়া হয়েছে। তো আপনাকে তো অবশ্যই ধারাবাহিক হতে হবে। আপনি একটা ম্যাচে ভালো করবেন, বাকি আরও বিশটা ম্যাচে আপনি গোল্ডেন ডাক মেরে যাবেন, কোনো পারফরমেন্স নাই, এইভাবে আসলে ক্রিকেট হয় না, ঠিক আছে। এনামুল নাজমুল হোসেন শান্ত একত্রিশ বল থেকে আট, মুশফিকুর রহিম পঁচাত্তর বল থেকে পঁয়ত্রিশ, লিটন কুমার দাস ছাপ্পান্ন বল থেকে চৌত্রিশ, মেহেদি হাসান মিরাজ বিয়াল্লিশ বল থেকে একত্রিশ, নাইম হাসান একান্ন বল থেকে পঁচিশ, তাইজুল ইসলাম চব্বিশ বল থেকে নয় এবং ইবাদত হোসেন পাঁচ বল থেকে পাঁচ রান করে not out রয়েছেন। বাংলাদেশ সর্বসাকুল্যে দুইশো বিশ আট উইকেট বিনিময় করতে সক্ষম হয়েছে। একাত্তর ওভার মোকাবেলা করে হাতে আছে আর মাত্র দুইটা উইকেট। যদি আমরা একটু বোলিং কার্ডটা বলে দিই শ্রোতা বন্ধুরা, শ্রীলঙ্কা টিমের আশিতা ফার্নান্ডো চোদ্দ ওভার বল করে তেতাল্লিশ রান দিয়ে দুইটা উইকেট, ভিবিশা ফার্নান্ডো ষোলো ওভার বল করে পঁয়ত্রিশ রান দিয়ে দুইটা উইকেট, তেহুরু রত্নে ষোলো ওভার বল করে তেষট্টি রান দিয়ে একটা উইকেট, এরপর আছে পিথেপ জয়সরি এগারো ওভার বল করে ছত্রিশ রান দিয়ে কোনো প্রকার উইকেট নেয়, ধনঞ্জয় দি সিলভা পাঁচ ওভার বল করে পনেরো রান দিয়ে একটা উইকেট, সুনীল সুনীল তিনি নয় ওভার বল করে বাইশ রান দিয়ে দুইটা উইকেট, ঠিক আছে, দুর্দান্ত করেছেন বলা যেতে পারে। প্রথম ম্যাচে যেরকম বাজে বোলিং করেছে শ্রীলঙ্কা টিম, সেখান থেকে তারা কিন্তু বেরিয়ে এসেছে এবং আজকে তারা যে পারফরমেন্স করেছে বা যেভাবে তারা খেলেছে সেই অনুপাতে বলা যায় যে তাদের দিক থেকে তারা একেবারে চমৎকার একটা পারফরমেন্স দেওয়ার চেষ্টা করেছে শ্রোতা বন্ধুরা। এটাই আমি বলবো যে তাদের দিক থেকে তারা একটা দুর্দান্ত পারফরমেন্স বাংলাদেশ টিমের বিপক্ষে দেওয়ার চেষ্টা করেছে এবং তারা সেটাতে সফলও হয়েছে শ্রোতা বন্ধুরা। এরপর আমরা দেখতে পাচ্ছি শ্রোতা বন্ধুরা, বাংলাদেশের আজকে যদি আমরা পূর্ণাঙ্গভাবে আবারও বলি, বাংলাদেশের আজকের বেস্ট অফ ইলেভেনের সেকেন্ড টেস্ট ম্যাচে বাংলাদেশ আজকেও টসে জয়লাভ করে। প্রথম টেস্ট ম্যাচের মতো বাংলাদেশ টিম আবারও কি করে, প্রথমেই ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। বাংলাদেশ মনে করছে যে প্রথম টেস্ট ম্যাচের মতো এখানে যদি আমরা তিনশো চারশো রান করতে পারি তাহলে হয়তো বা একটা রেজাল্ট আমরা নিয়ে আসতে পারবো, কিন্তু সেটা তারা করতে পারে নাই। আজকের বেস্ট অফ ইলেভেনে ছিল সাদমান, এনামুল হক বিজয়, নাজমুল হোসেন শান্ত, মমিনুল হক, লিটন কুমার দাস, মুশফিকুর রহিম, মেহেদি হাসান মিরাজ, হাসান নাইম হাসান, তাইজুল ইসলাম, নাহিদ রানা এবং ইবাদত। অর্থাৎ বাংলাদেশ বেস্ট অফ ইলেভেনে কোনো রকম চেঞ্জ করেনি, নাহিদ রানাকে আবারও কিন্তু বেস্ট অফ ইলেভেনে রাখা হয়েছে।
এবং আমরা দেখতে পাচ্ছি শ্রোতা বন্ধুরা, বাংলাদেশ টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। আজকের দিনটা ছিল বৃষ্টি বিঘ্নিত একটা ম্যাচ, অর্থাৎ বেশ বেশ এক একবারই বলতে হবে দিনের শুরুতেই কিন্তু আসলে বৃষ্টি হানা দেয়, যার কারণে কিন্তু আমরা দেখি যে বৃষ্টির কারণে কিন্তু ম্যাচ কিন্তু প্রায় অনেকক্ষণ থেমে গিয়েছিল। এরপর বৃষ্টির পর আবারও খেলা শুরু হয় এবং আবারও কিন্তু ম্যাচ কিন্তু মাঠে গড়ায় শ্রোতা বন্ধুরা। এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি শ্রোতা বন্ধুরা, বাংলাদেশ টিম খুব একটা ভালো ব্যাটিং করতে পারেনি। শুরুতে বাংলাদেশ ভালো করেছিল, সদমান চেষ্টা করেছে, তবে ওপেনিং পেয়ারটা খুব বেশি সময় বাংলাদেশের মাঠে টিকে থাকতে পারেনি। সদমান ইসলাম তিরানব্বই বল থেকে ছেচল্লিশ, ইনামুল হক বিজয় দশ বল থেকে শূন্য, মমিনুল হক উনচল্লিশ বল থেকে একুশ, নাজমুল হোসেন শান্ত একত্রিশ বল থেকে আট। এরপর মিডিল অর্ডার মুশফিকুর রহিম এবং লিটন কুমার দাস চেষ্টা করেছিলেন। এরপর মেহেদী হাসান মিরাজ তিনিও কিন্তু চেষ্টা করেছেন। তাদের তিনজনেই তিরিশ প্লাস আপ করতে সক্ষম হয়েছেন। মুশফিকুর রহিম পঁচাত্তর বল থেকে পঁয়ত্রিশ, লিটন কুমার দাস ছাপ্পান্ন বল থেকে চৌত্রিশ, মেহেদী হাসান মিরাজ বত্রিশ বল থেকে একত্রিশ এবং নাইম হাসান তিনিও চেষ্টা করেছেন একান্ন বল থেকে পঁচিশ। এই চারজনের চেষ্টার ফলে বাংলাদেশ কিন্তু দুইশো পেরাতে পেরেছে, অর্থাৎ দুইশো প্লাস স্কোর করতে পেরেছে। না হলে হয়তো বা বাংলাদেশ আজকে আমরা দুইশো রানও করতে পারতো না, এরকমটাই বলতে হতো আপনাদেরকে যে বাংলাদেশ টিম দুইশো প্লাস স্কোরও করতে পারেনি। তাইজুল এবং ইবাদত শেষ পর্যন্ত থেকে খেলাটা শেষ করেছেন। বাংলাদেশের সর্বসাকুল্যে দুইশত বিশ, হাতে আছে আর মাত্র দুইটা উইকেট। তো খেলার যা পজিশন বা খেলার যা অবস্থা শ্রোতা বন্ধুরা, সেখান থেকে যদি আমি বলি যে এই ম্যাচ আসলে কোন দিকে যাচ্ছে এবং এই ম্যাচের রেজাল্ট কি হতে পারে। প্রথম টেস্ট ম্যাচ তো দাপুটের সাথে আমরা খেললাম, সেখানে আমরা প্রায় জয় জিতেই যাচ্ছিলাম, জিততে জিততে আমরা হেরে গেছি বলা যায় প্রথম টেস্ট ম্যাচ। তো এই টেস্ট ম্যাচ কি আমরা আসলে আদৌ কি কিছু করতে পারবো? চলুন আমরা একটু বিশ্লেষণ করে দেখি। শ্রোতা বন্ধুরা, এই টেস্ট ম্যাচে বাংলাদেশের এখনও পাওয়ার কিছু রয়েছে, অর্থাৎ বাংলাদেশ চাইলে এখনও ভালো পারফরমেন্স করতে পারবে। কিভাবে সেটা? সেটার কারণ হচ্ছে যে আপনার এই পিচটা, এই পিচটাই হচ্ছে যে আপনার মানে আবহাওয়াটা একটু ডাউন, ঠিক আছে? এবং যতটুকু শোনা যাচ্ছে আগামী চার দিন যে খেলা হবে সেই চার দিনও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো সেই অনুপাতে বলা যায় যে এখানে বলাররা একটা এক্সট্রা সুবিধা পাচ্ছে। প্রথম টেস্ট ম্যাচের মতো এই টেস্ট ম্যাচে উইকেটটা ফ্ল্যাট থাকবে না, তো সেই অনুপাতে বলা যায় যে বলাররা এখানে একটা এক্সট্রা সুবিধা পাবে যদি বলাররা এখানে ভালো পারফরমেন্স এখন করতে পারে, ঠিক আছে? তো শ্রীলঙ্কান বলাররা যেহেতু ভালো পারফরমেন্স করতে পারতেছে, নিশ্চয়ই বাংলাদেশের বলাররাও ভালো পারফরমেন্স করতে পারবে। নাহিদ রানাকে এখন জেগে উঠতে হবে। নাহিদ রানা প্রথম টেস্ট ম্যাচ কিছুই করতে পারেনি, তাকে ভালো বোলিং করতে হবে, সেকেন্ড টেস্ট ম্যাচে তাকে জেগে উঠতে হবে। তো বাংলাদেশের বলাররা যদি এখানে ভালো পারফরমেন্স করতে পারে, আমার যতটুকু ধারণা বাংলাদেশ টিম এই টেস্ট ম্যাচে অন্তত পক্ষে ফাইট করতে পারবে। তবে হ্যাঁ, আপনি যদি বলেন যে এই টেস্ট ম্যাচ আপনি কি জিততে পারবেন, আমি মনে করি যে বাংলাদেশ জেতার সম্ভাবনা অনেকখানি কম। কারণ এখন ধরেন বড় জোড়া দুইটা উইকেট আছে, দুইটা উইকেটে আমরা কত করতে পারবো শ্রোতা বন্ধুরা? দুইটা উইকেটে ধরেন আর আপনার তিরিশ রান যোগ করলাম,